Bidhan Jewellers and Diamond Private Limited presents News Metro Election on Wheels, powered by Doctor Smile. এই পর্বে আমরা এই মুহূর্তে কিন্তু উপস্থিত হয়েছি শিলিগুড়ি আশিঘর ফাঁড়ির অন্তর্গত রাজ ফাপরি এলাকায়। এই মুহূর্তে কিন্তু বিজেপি কার্যকর্তাদের কিন্তু আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, সামনে তাদের কাছ থেকে শুনে নেব যে তাদের যারা প্রার্থী রয়েছে ডক্টর জয়ন্ত কুমার রায়, তার প্রতি তাদের কি আশ্বাস রয়েছে এবং জয়ন্ত কুমার রায় এই বিগত 5 বছরে কি কি উন্নয়ন করেছেন এবং আগামী 5 বছরে যদি তিনি জিতে আসেন তাহলে কি কি উন্নয়ন করবেন, শুনে নেব বিজেপি কার্যকর্তাদের কাছ থেকে।
আমি ভারতীয় জনতা পার্টির ডাবগ্রাম ফুলবাড়ি মণ্ডল টুয়ের সাধারণ সম্পাদক সুভাষ রায়। সবার প্রথমে তো আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদের যে নিউজ মেট্রোকে, যে আপনারা অনেক কষ্ট করে আমাদের <clears throat> যে কথাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা জনগণের কাছে দেবেন।
বিগত যে সাংসদ প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন ডক্টর জয়ন্ত কুমার রায়, বিভিন্ন সময় দেখা গিয়েছে যে বিক্ষোভের মুখে পড়েছেন এলাকায় প্রচার করতে গিয়ে বা এই অগ্নিকাণ্ডের ঘটনাতে জড়িত বেশি।
দেখুন, বিক্ষোভের মুখে পড়ছে সেটা অ্যাকচুয়ালি আবার উড়িয়েও দেওয়া যায় না, কিন্তু বিক্ষোভে যারা ছিলেন তারা কারা? তারা তৃণমূল, ঠিক আছে? তো তৃণমূল যতই আপনি উন্নয়ন করেন ওদের চোখে কিন্তু উন্নয়ন পড়বে না। আজকে ওরা বলছে যে আমাদের মাননীয় সাংসদ উন্নয়নের কিছু কাজ করেনি। যদি না করে থাকে, আজকে আমাদের এনজেপি রেল স্টেশন করোনাকালের পরের থেকে কিন্তু এটার কাজ শুরু হলো। আমাদের মাননীয় সাংসদ আমাদের দেশের, মানে আমাদের ভারতবর্ষের নাম্বার 1 রেল স্টেশন বানাতে চলেছে আমাদের এনজেপি রেল স্টেশনকে, ঠিক আছে? এই যে কাজগুলো, এটা একটা হয়ে গেল। তারপরেও আপনারা যদি এখানকার যদি লোকাল হয়ে থাকেন, তাহলে আমাদের যে বাইপাস রোড হয়ে যেটা আমরা এনজেপি পার করে আমরা রেলগেট পার করে যে যাই, সেই রেলগেটে যে আমাদের যে জঞ্জাটের মধ্যে থাকতে হয় সেটারও কিন্তু স্যাংশন হয়ে গেছে, হয়তো ভোটের পরে পরে সেটারও কাজ শুরু হয়ে যাবে। আজকে NH 10, এই NH 10 সম্ভবত 94 আর 95-এ এটা কিন্তু স্যাংশন হয়েছিল। তারপরে যখন congress সরকার আসলো, এটা কিন্তু টোটাল কাজটা কিন্তু বন্ধ হয়ে থাকলো, কোনো পদক্ষেপ নিল না। আমাদের সরকার ক্ষমতায় আসার পরে তারপরে কিন্তু এগুলো নিয়ে আবার নাড়াচাড়া শুরু করলো। এর পেছনে সবথেকে বড় অবদান আমাদের সাংসদ মাননীয় ডক্টর জয়ন্ত কুমার রয় এবং আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের যে সাংসদ ছিলেন রাজু বিষ্ট মহাশয়, দুজনের নেতৃত্বে এই NH10-এর কাজটাও কিন্তু শুরু হয়ে গেছে, এখন শেষের দিকে। তো এটা তো মানুষ দেখলেই বলবে যে উন্নয়ন হচ্ছে কি না। মানুষ যদি বলে থাকে যে সাংসদ আসছে না, সাংসদ উন্নয়ন করছে না, দেখুন দিদি, আমাদের গ্রামের সিসি রোড বানানোর জন্য বা আমাদের গ্রামের ড্রেন বানানোর জন্য বা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা যে আমাদের একটা পঞ্চায়েত ইলেকশন হয়, তার মধ্যে কিন্তু আমরা সিলেকশন করে, মানে ইলেকশনের মাধ্যমে জিতিয়ে নিয়ে আসে, আমরা যাকে বসাই সেই কিন্তু এই কাজগুলো দেখে। এই ছোট ছোট কাজগুলো কিন্তু তাদের। আমাদের সাংসদের কাজ কিন্তু গ্রামের সিসি রোডের কাজ না বা ড্রেনের কাজ না, সাংসদের কাজ বড় বড় কাজ। তারপরে অনেকেই বলে যে সাংসদকে দেখা যায়। আমাদের সাংসদের অ্যাটেন্ডেন্স সংসদ ভবনে 100-এর মধ্যে 100, উনি একদিনও ছুটি নেয়নি। তাহলে এই লোকটাকে আমরা কিভাবে বলবো যে এই লোকটা কাজ করেনি? আমাদের জন্য এখনও কিন্তু অনবরত খেটে যাচ্ছে। আজকে আমরা ডাবগ্রাম ফুলবাড়ির থেকে ওনাকে 86,000 ভোটের লিড দিয়েছি। শুধু আমাদের ডাবগ্রাম মণ্ডল থেকে, মানে আপ টু আশিগড়ার আপনার যে রেলগেট থেকে লালটুং চমকডাঙ্গি এই এলাকার মধ্যে আমরা 36,000 ভোটে ওনাকে লিড দিয়েছি। এই যে লিডটা, এই লিডটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তারা আছে তারা কিন্তু ভীষণভাবে অনুপ্রাণিত হয়ে যে বিজেপি কাজ করবে ভালো, সেই জন্যই কিন্তু দিচ্ছে। কিন্তু আমাদের
বিরোধীদের অভিযোগ নাকি 86 পয়সাও নাকি উন্নয়নের স্বার্থে খরচ করেননি।
তো বিরোধী যারা বলছে যে 86 পয়সাও খরচ করেনি, আমি বিরোধীদেরকে বলবো আপনি একবার এনজিপি রেল স্টেশনে যান, গিয়ে সেখানে দেখে আসুন, এবং আপনারা, ওরা তো সবই জানে, আপনারা পুরা মানে বিচার করে দেখুন বা কি বলে সেটাকে, মানে খোঁজখবর নিয়ে দেখুন যে আমাদের সাংসদ কাজ করেছে কি না।
क्या क्या उन्नयन हुआ है आप लोग?
उनने ऐसा है, एमपी ये तो पंचायत एरिया है, यहाँ पर तो उनका एमपी का जब तक राज्य सरकार से उन लोगों को डिमांड नहीं देगा वो तो डायरेक्ट लगा कर काम कर नहीं सकता है। ठीक है, ये लोग ने डिमांड दिया नहीं उसका। बड़े बड़े काम जितना सिलीगुड़ी एरिया में काम हो गया, लेकिन पंचायत के लिए उसने बोला था कोई डिमांड आया तो मैं मेरे पास बहुत पैसा है लगा दूंगा, लेकिन डिमांड दिया नहीं। डिमांड देकर लगा तो बोलेगा एमपी फंड से काम होगा तो गाँव वाला समझ आ गया। इसीलिए लोगों ने ऐसा करके बन के रख दिया, एक सब रास्ता अभी ऐसा है। और उसको डिमांड देने से बहुत छोटा काम है, उसने खुद बोला है तो मेरे कोई डिमांड ही नहीं आया, वो तो लोकल प्रधान का काम है। पंचायत एरिया जो है एमपी का नहीं होता है, जिला परिषद पंचायत समिति पंचायत का होता है। ये लोग ने डिमांड देने से वो काम कर देना था, डिमांड दिया नहीं है, इसलिए काम नहीं हुआ इधर। बड़े काम तो पूरा कर दिया उसने। इससे आगे भी उसने अच्छा वोट से जीता था, ये बार भी जीता गया। वो जयंत राय ही बनेगा एमपी इधर से प्रचार कर रहा है। गाँव वाला बोलता है एमपी तो मोदी सरकार ही होगा, इंडिया में मोदी सरकार ही बनेगा तो जनते बनेगा। और क्या है, काम किया उसने, ऐसी बात नहीं, गलत झूठ बोलने से नहीं होगा। पंचायत एरिया में एमपी का पैसा नहीं आता है, मांगना पड़ता है तब देगा वो। एकदम उल्टा समझ आता है पब्लिक लोग का।
রাজফাপড়িতে কিন্তু বিজেপি কার্যকর্তাদের সঙ্গে কথা বলে নিলাম, তাদের প্রত্যাশা রয়েছে কিন্তু এই লোকসভা নির্বাচনে কিন্তু ডক্টর জয়ন্ত কুমার রায় বিজয়ী হবেন এবং এই এলাকার জন্য উন্নয়ন করবেন এবং উন্নয়নের স্বার্থে বিভিন্ন রকম পদক্ষেপ নেবেন।
স্লিক ডিজাইনের লাইট ওয়েট গয়না সম্ভার নিয়ে এবার হাজির Siliguri Bidhan jewellers and diamond private limited. এবার খুলতে চলেছে শিলিগুড়ি সেবক রোডে এর মেগা শোরুম। আমাদের ইভেন্টকে আরও দমদার করতে আরও একবার জানাই ধন্যবাদ Siliguri Bidhan jewellers and diamond private লিমিটেডকে।